দক্ষিণ ২৪ পরগনার মহেশতলা পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের ১৩৬ নম্বর বুথের বিএলও জাহানারা খাতুনও সময়ের আগে গণনা ফর্ম বিলি, সংগ্রহ, যাচাইয়ের কাজ সম্পন্ন করেছেন। তাকে সাহায্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টরাও।
100% ডিস্ট্রিবিউশন হয়ে যাওয়ার পর আবার সেগুলো কালেকশানে বেরোয়। কালেকশান করার পর অনেকেই রেখে দিয়েছে, কালেকশান করতে পারেনি, এই ফর্ম ফিল আপ করতে পারেনি। তাদের বলে অনেক ইনসিস্ট করে সেইগুলো কে ফটো তোলেনি, কে রেখে দিয়েছে, যে এরকম করে তাদেরগুলো এ করে বলা যে খুব তাড়াতাড়ি জমা দেওয়ার জন্য। প্রায় সারা রাত প্রায় জাগতে হয় আমাকে, 2টো 2:30 এরকম বেজে যায়, অ্যাপ কাজ করে না ঠিক মতো, তারপর নানা রকম ফল্ট দেখায়। এরকম করে করে আমি কোনো রকমে শেষ করতে পেরেছি।
আমাদের এখানে 854 জন।
আপনার কাজ কি টোটালি কমপ্লিট?
হ্যাঁ, আমাদের 100% কাজ কমপ্লিট হয়ে গেছে।
কিভাবে কমপ্লিট করলেন?
আমরা এখানে সব রাজনৈতিক দল একসাথে মিলেমিশেই কাজটা করেছি, বিএলওকে সহযোগিতা করা হয়েছে, কোনো সমস্যা হয়নি কারোরই।
আমরা বিএলওকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমাদের কাজ প্রায় 100% সম্পূর্ণ করে ফেলেছি।
কেমন লাগছে?
খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের কাজটা করতে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, অনেকে তো অ্যাড্রেস দূরের কারণে আমরা কন্ট্যাক্ট করতে পেরে তাদেরকে দিয়ে এসে বাড়ি বাড়ি ফোনের মাধ্যমে ডেকে কিছু লোককে, পাড়ার সকলকে নিয়ে আমরা কাজটা করে।